প্রস্তাব করা হয়, তাতে ইডেন মহিলা কলেজকে একটি সহশিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরের আশঙ্কা তৈরি হয়েছে। যদি সহশিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তর নাও করা হয়, তারপরেও বাইশ হাজার শিক্ষার্থীর প্রতিষ্ঠানে সিট সংখ্যা অতিমাত্রায় কমানো এবং মাত্র পাঁচটি ডিসিপ্লিন রাখার যে প্রস্তাব করা হয়েছে, তাতে নারীদের উচ্চশিক্ষার সুযোগ সংকুচিত হবে। এছাড়া কলেজে ইন্টারমিডিয়েট স্তর চালু নিয়েও বেশ ধোঁয়াশা রয়েছে। বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে পৃথক নারী শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা আমাদের অজানা নেই। তবুও উদ্ভূত পরিস্থিতিতে আরেকবার স্মরণ করিয়ে দিতে চাই, ইডেন মহিলা কলেজ বাংলাদেশের একটি অনন্য প্রতিষ্ঠান। এটি অন্যান্য আর পাঁচটা কলেজের মতো নয়। বাংলা বাংলাদেশের রাজধানীর বুকে এশিয়া মহাদেশের উল্লেখযোগ্য এই মহিলা প্রতিষ্ঠান আজকে একশো তেপ্পান্ন বছরে পদার্পণে পা তারা দিয়ে যাচ্ছে এবং তাদের একটা ঐতিহ্য রক্ষা করে তারা যাচ্ছে। মহিলা কলেজ যদি নারীদের প্রতিষ্ঠিত প্রথম সরকারি ও সর্ববৃহৎ উচ্চ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান আমাদের এই মহিলা কলেজ। বাংলা বাংলার পিছিয়ে পড়া নারী এবং যারা সমাজকে নারী শিক্ষার জন্য উদ্বুদ্ধ করে, তাদের মধ্যে অনেকেই ইডেন কলেজ থেকে পড়াশোনা করে গেছেন এবং তারা বাংলাদেশের বিভিন্ন বড় বড় সেক্টরে তারা অবদান রেখেছেন। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নারীর প্রতি বৈষম্য ও নিপীড়নমূলক আচরণ এখনো বিদ্যমান। প্ল্যান ইন্টারন্যাশনালের দুই হাজার একুশ সালের প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয় জীবনে চুয়াত্তর পার্সেন্ট নারী শারীরিক, মানসিক ও ব্যঙ্গ বিদ্রুপের শিকার। ব্লাস্টের দুই হাজার তেইশের প্রতিবেদন এই হার ছিয়াশি ছিয়াত্তর পার্সেন্ট পর্যন্ত উল্লেখ করা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দুই হাজার বাইশ থেকে তেইশের একটি গবেষণায় বলা হয়েছে, নারী শিক্ষার্থীদের নিপীড়নকারী আশি পার্সেন্ট হলেন বিশ্ববিদ্যালয়ের সহপাঠী, সিনিয়র এবং জুনিয়র, এগারো পার্সেন্ট বহিরাগত, নয় পার্সেন্ট শিক্ষক, নিপীড়কের নিপীড়নের শিকার নব্বই পার্সেন্ট নারী ভয়ে কোনো কথা বলতে পারে না। কিন্তু আমরা যদি লক্ষ্য করি, আমাদের ইডেন কলেজে তা কিন্তু বিদ্যমান নেই। ইডেন কলেজে নারী নিপীড়নের হার আপনারা দেখাতে পারবেন না, ইডেন কলেজে যৌন নিপীড়নের অবস্থান আপনারা দেখাতে পারবেন না, কারণ এটি একটি নারী বান্ধব প্রতিষ্ঠান। নারীরা এখানে স্বাধীনচেতাভাবে তাদের অধিকার রক্ষায় কাজ করে, তাদের অধিকার নিয়ে পড়াশোনা করে এবং প্রত্যন্ত গ্রাম থেকে পরিবার তাদেরকে এখানে পাঠায়। এটি একটি নিরাপদ ক্যাম্পাস তাই, কিন্তু আমরা আশঙ্কায় আছি আমাদের এই নিরাপদ ক্যাম্পাস আসলে কতদিন নিরাপদ থাকবে। এদেশে এক কোটি বিশ লক্ষ মাদ্রাসা শিক্ষার্থীর অর্ধেক, প্রায় ষাট লক্ষ হলেন পর্দানশীল নারী। এখানে জেনারেল শিক্ষা ব্যবস্থার নারীদের একটি বড় অংশ পর্দানশীল, যারা সহশিক্ষা পদ্ধতিতে পড়ালেখায় আগ্রহী কম।
বিশ্বের বিভিন্ন দেশে নারীদের জন্য পৃথক বিশ্ববিদ্যালয় থাকলেও বাংলাদেশে এত বিপুল পরিমাণ নারী শিক্ষার্থীদের জন্য কোনো পৃথক বিশ্ববিদ্যালয় নেই, পাবলিক বিশ্ববিদ্যালয় নেই। এদিক থেকে ইডেন মহিলা কলেজ বাংলাদেশের নারীদের জন্য সর্বোচ্চ এবং সর্ববৃহৎ প্রতিষ্ঠান। যেসব প্রতিষ্ঠানে নারীরা নারী ও পুরুষ একত্রে পড়াশোনা করেন, সেখানে নারী সুলভ সংকোচ ও জড়তার কারণে বিভিন্ন কার্যক্রমে তারা অংশগ্রহণ করতে পারে না। কিন্তু ইডেন মহিলা কলেজে নারীরা অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে rover, scout, Badhon, debating club, Chhayabithi, green voice, এছাড়া আরও অন্যান্য অনেক সংগঠনের সাথে তারা স্বতঃস্ফূর্তভাবে যুক্ত, কারণ তারা এখানে গেলে কোনো হয়রানির শিকার তাদেরকে হতে হচ্ছে না। কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ে নারীরা এই সুযোগ কম পায়, যেটা ইডেনের মতো জায়গায় নারীদের প্রভাবটা অনেক বেশি। কিন্তু আমরা নারী শিক্ষার, নারীর পরিবেশ বান্ধব এই পরিবেশকে আমরা সংকুচিত করে ফেলছি। আমরা নারী শিক্ষার এই পরিবেশ বান্ধব প্রতিষ্ঠানে আমরা ছেলে ঢুকানোর যে আশঙ্কা আমরা দেখছি, এতে আমরা আসলেই আশঙ্কাযুক্ত। আমরা কোন পথে যাচ্ছি? ইডেন মহিলা কলেজ শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি অনন্য একটি শিক্ষা ব্যবস্থাও। গুণে মানে বাংলাদেশের উচ্চশিক্ষার জন্য ইডেন কলেজের সমতুল্য প্রতিষ্ঠান আপনারা বাংলাদেশের বুকে আর একটাও দেখাতে পারবেন না। কোনো ব্যক্তির অদূরদর্শিতার দাবির মুখে প্রশাসনিক কাজের সুবিধার্থে বা কোনো পরিস্থিতি হোক, এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করা উচিত হবে না যেটা আমাদের নারীদের জন্য আশঙ্কাজনক। এজন্য আমরা ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীরা আপনাদের কাছে চারটি দাবি পেশ করতে চাই। এক, যতদিন পর্যন্ত বাংলাদেশে নারীদের উচ্চশিক্ষার জন্য ইডেন মহিলা কলেজের অনুরূপ কোনো শিক্ষার্থী ধারণ ক্ষমতা ও সুযোগ সুবিধা সম্পন্ন প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা না হচ্ছে, ততদিন পর্যন্ত ইডেন মহিলা কলেজে সহশিক্ষা চালু করা যাবে না। অনার্সের সিট সংখ্যা অতিরিক্ত কমানো যাবে না। তবে এতে যদি শিক্ষার গুণগত মান রক্ষা সম্ভব না হয়, তবে আনুপাতিক হারে কিছু সিট কমানো যেতে পারে। তবে উদ্দেশ্য এটাই থাকতে হবে, সকল সুযোগ সুবিধা নিশ্চিত করে অধিক সংখ্যক নারীর উচ্চশিক্ষার ব্যবস্থা করতে হবে। ইডেন মহিলা কলেজকে ইন্টারমিডিয়েট চালু না করা। শৃঙ্খলা ও নিরাপত্তায় ইডেন কলেজ অন্য কলেজগুলোর তুলনায় এগিয়ে। এর অন্যতম কারণ হচ্ছে এখানে শুধু অনার্স ও ডিগ্রি চালু আছে, শিক্ষার্থীরা সমবয়সী এবং সমমনা। কিন্তু ইন্টারমিডিয়েট চালু হলে প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে বয়স ও প্রজন্মের একটি পার্থক্য থাকবে, এতে বোঝাপড়ার সমস্যা হবে, সর্বোপরি এতে শৃঙ্খলা ব্যাহত হবে এবং পড়াশোনার সুষ্ঠু পরিবেশ বিনষ্টের আশঙ্কা রয়েছে।
সর্বোপরি ইডেন মহিলা কলেজ বাংলাদেশের সর্ববৃহৎ একটি নারী প্রতিষ্ঠান। পৃথিবীর অনেক দেশের নারীদের জন্যই সরকারি বিশ্ববিদ্যালয় থাকলেও বাংলাদেশের সাড়ে সাত কোটি নারীর জন্য একটিও নেই। ফলে বাংলাদেশের সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে ইডেন মহিলা কলেজ শিক্ষাক্ষেত্রে নারীদের জন্য সবচেয়ে বড় সরকারি ফ্যাসিলিটি। এই কলেজকে নিয়ে এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না যাতে করে নারীদের উচ্চশিক্ষার উচ্চশিক্ষার পথ সংকুচিত হয় এবং সর্বোপরি নারী শিক্ষার উন্নয়ন বাধাগ্রস্ত হয়। তাই আজকে আমাদের এই মানববন্ধনের মূল বিষয়, আমরা এখানে নারী শিক্ষা বান্ধব পরিবেশ রেখেই আমরা আমাদের সাত কলেজের বিরুদ্ধে আমরা না, আমরা সাত কলেজ যদি এমন কোনো কাঠামোতে হয় যেখানে আমাদের ইডেনের স্বাতন্ত্র্য রক্ষা হবে, ইডেনের ঐতিহ্য রক্ষা হবে, তাহলে আমরা অবশ্যই সেটাকে অ্যাপ্রিসিয়েট করব। কিন্তু আমরা কম্বাইন করে এই কলেজের পরিবেশ বান্ধব যে সুষ্ঠু পরিবেশ, এটাকে আমরা কখনো বিনষ্ট হতে দিব না। আজকে আমাদের প্রতিপাদ্য বিষয় এটাই ছিল। ধন্যবাদ।
একটু জানতে চাই যে আপনাদের এই মানববন্ধনের পরবর্তীতে কোনো কর্মসূচি থাকবে কিনা চার দফা দাবিতে?
আমরা আমাদের আজকে আমাদের মানববন্ধন কর্মসূচির মাধ্যমে আমাদের শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আমাদের কলেজের অধ্যক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা এ নিয়ে কাজ করেছে আমরা তাদের বিপক্ষে না, আমরা তাদেরকেও একটা বার্তা দিয়ে যেতে চাই। আমরা অধিকাংশ শিক্ষার্থী কি চাচ্ছি আমাদের সেটা জরিপের মাধ্যমে তুলে ধরা হোক। আসলে ইডেনের অধিকাংশ শিক্ষার্থী কি চায়, এর মাধ্যমে যদি অধিকাংশ শিক্ষার্থী চায় যে এখানে আসলে আমাদের পরিবেশ বর্তমানে যেটা আছে পরিবেশ বান্ধব পরিবেশ, এটা ঠিক থাকে, তাহলে আমরা অবশ্যই পরবর্তীতে কঠোর পদক্ষেপ গ্রহণ করব।
আমি জানতে চেয়েছিলাম যে এই চার দফা দাবিতে যদি মানা না হয় মানববন্ধনের প্রেক্ষিতে পরবর্তীতে কোনো কর্মসূচি
আমরা অবশ্যই কর্মসূচি রাখবো এবং আপনাদেরকে জানিয়ে দেব।
আরেকটা বিষয়, যখন ইউজিসিতে ইউজিসি এই কাজটি করেছে, আপনারা কি ইউজিসি কে কোনো স্মারকলিপি দিয়েছেন? আর যখন এই আন্দোলন হলো সাত কলেজ আলাদা হওয়ার ক্ষেত্রে, তখন কি আপনারা এর বিরোধিতা করেছেন কিনা? আপনাদের এতে সহযোদ্ধারা করেছে, তখন কি আপনারা কি কোনো বিরোধিতা করেছেন?
আরেকবার আরেকবার জি,
ইউজিসি কে কি আপনারা কোনো আনুষ্ঠানিকভাবে স্মারকলিপি দিয়েছেন কিনা?
জি দিয়েছিলাম।
দ্বিতীয় হলো, যখন সাত কলেজ যে এমন হবে পরীক্ষা হচ্ছে, তখন প্রশাসন বা আদার্স কাউকে কি যারা আছে কর্তৃপক্ষ তাদের কি কোনো রকম কি দাবি জানিয়েছেন কিনা?
যে আমরা
এবং যদি দাবি জানিয়ে থাকেন তাহলে কি বলছেন সেটা একটু বলুন।
আচ্ছা, যখন প্রথম হচ্ছে যে ভার্সিটির আন্দোলন শুরু হয়, পক্ষে বিপক্ষে অনেক মত ছিল। আচ্ছা, যখন প্রথম হচ্ছে যে ভার্সিটির আন্দোলন শুরু হয়, যখন কোনটা এটা বলবো? আচ্ছা, প্রথম যখন ভার্সিটির আন্দোলন শুরু হয় তখন যারা এই আন্দোলন শুরু করেছে, ইডেন মহিলা কলেজ থেকে যারা নিজেরা প্রতিনিধি হয়েছেন, তারা হচ্ছে আমাদের সাথে একটা মিটিং করেন বঙ্গমাতা হলে। সেটা হচ্ছে গত বছর নভেম্বর অক্টোবর নভেম্বর মাসের দিকে হবে। তো সেখানে তারা হচ্ছে সাধারণদের কাছে মতামত জানতে চান যে এই যে আন্দোলন মানে এই যে বিশ্ববিদ্যালয় হবে কি মডেলে হবে না হবে, এবং তারা সমর্থন জনসমর্থন আদায় করার জন্য আমাদের সাথে বসেন। তো সেখানে তারা প্রস্তাব সেখানে তারা বলেন যে তারা নাকি আইন উপদেষ্টার সাথে এবং হচ্ছে যে কোনো একজন কোনো একজন ছাত্র সমন্বয়কের সাথে হচ্ছে তারা বৈঠক করে আসছেন। তো তারা আমাদেরকে সেখানে যে অনুষদ ভিত্তিক যে ভাগ করা এটার কথা বলেন। তো তখন আমরা বলি অনুষদ ভিত্তিক ভাগ করলে তো ছেলে মেয়ে কম্বাইন্ড হয়ে যাবে। তো তখনই মেয়েরা কিন্তু প্রতিবাদ জানায় যে না, আমরা এইটাতে যাব না, যদি আপনাদের হচ্ছে সাত কলেজের যেগুলা সংশোধন মানে সংশোধন করা দরকার, যে সংকট নিরসন দরকার, সেগুলোর জন্য যা ইচ্ছা করেন, কিন্তু এটাকে কম্বাইন করার কোনো কিছু করিয়েন না। তো তারা তো ওই মুহূর্তে যখন দেখে যে জনমত তাদের বিরুদ্ধে, তখন তারা একটু সায় দেয়, তারপর সায় দেয় এবং হচ্ছে বিভিন্ন সময় তারা এবং বিভিন্ন সময় হচ্ছে তারা তাদের ফেসবুক পোস্টে বা আমাদের সাথে যখন কথাবার্তা হচ্ছিল তখন তারা জানায় যে হচ্ছে যে না, ইডেনের ঐতিহ্য বজায় রেখে, হ্যাঁ আমাদের ইডেনের ঐতিহ্য বজায় রেখে যাতে কাঠামো দাঁড় করানো হয় সেই দিকে সেইভাবে তারা কথা বলছেন। তো আমরা তাদের উপর ভরসা রাখছি এবং হচ্ছে যে আমাদের একটা বিশ্বাস ছিল যে না, সরকার তো এই বিষয়টা বুঝে যে এটা একটা মহিলা কলেজ এবং।